durjodhon, তুমি যে দলেরই হও, সিপিএম, বিজেপি কিংবা ফেসফুল, কলির কৃষ্ণরা ছুটছে রাস্তায় করতে তোমায় নির্মূল। এসেছে দিন তোমার এখন পাপের হিসেব দেওয়ার, কলির কৃষ্ণ করবে বধ, হিসেবে দেবে প্রহার। কোথায় তুমি করেছ ধর্ষণ, কোথায় শ্লীলতাহানি, রিপোর্টে একদিন পড়বে ধরা, আমরা সবই জানি। কার ফ্ল্যাটে ঢোকালে টাকা, কার ঘরে ছেলে, কাদের জেলে যাওয়ার কথা, কে গেল জেলে? অতি দুষ্টু বাইরে ঘোরে, অল্প দুষ্টু জেলে। আমরা এবার শান্ত হব শকুনি বধ হলে। ক্যান্ডেল হাতে স্যান্ডেল পায়ে সব বুদ্ধিজীবীর দল, মেরুদণ্ড করলে বিক্রি, এখন চাটছো জুতোর তল। দ্রৌপদী আজ ধর্ষিতা হয়, বুদ্ধিজীবীরা চুপ। পরিবর্তন চেয়েছিলাম, এই কি তার রূপ? দুর্যোধন বধ করতে হবে, জাগো বাংলা জাগো। শকুনি তোমার দিন শেষ, তুমি এবার ভাগো। বাংলা তুমি জাগো। ধর্ষকদের ফাঁসির শাস্তি হোক নতুন ধারা, এই দাবিতে রাজপথে কাল থেকে আমরা।